আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এই মুহূর্তে আমি আছি জাহিন জারা অটোমোবাইলসে। আরে বনাটের উপরটা বসে রয়েছি কেন জানেন? এমনিতে অনেক গরম, আর গাড়ি চললে নাকি ইঞ্জিন গরম হয়ে যায়, এই জন্য একদম মাত্র গাড়ি চালায় আনছে, এই গরমের উপরে আবার বসে রয়েছি। দেখতেছি ইঞ্জিন আসলে কতটা গরম হয়েছে। একদম গরম না, মোটামুটি ঠান্ডা। আমাদের আজকের এই লাইভে আমরা তিনটে স্পেশাল গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে মিৎসুবিশি লেন্সার দুই হাজার ষোলো মডেল। এই লেন্সার গাড়ি কিন্তু ষোলোর মডেল খুব কম দেখছেন। আমরা এই গাড়িটা আজকে স্পেশাল একটা প্রাইসে দিয়ে দিব। পাশে আছে একটা এলিয়ন রেড ওয়াইন কালারের, আমার এই যে গেঞ্জির কালারের কাছাকাছি দেখা যায়। তার পাশে আছে একটা বারো মডেলের Noah। মানে তিনটা স্পেশাল গাড়ি রাখছি একদম সামনে। আর এই শোরুমে আজকে আপনি এই লাইভে ছয় লাখ টাকার মধ্যে গাড়ি পাবেন। জাকির ভাই চলে আসেন। এখন আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট কথা বলি, তারপরে লাইভটা শুরু করি। লাইভের লেন্থ হবে একদম শর্ট, অল্প সময়ের মধ্যে লাইভ শেষ করবো, কারণ জুমার দিন নামাজে যাবো। গাড়ি সেকেন্ড হ্যান্ড কেনার আগে অবশ্যই আপনাকে কিছু জিনিস দেখে শুনে কিনতে হবে। যদি এই জিনিসগুলো আপনি না দেখেন, না জানেন, তাহলে আপনি মানে নিশ্চিত লস খাবেন, নিশ্চিত ধরা খাবেন। সো কি জিনিস আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে দেখে কিনতে হবে, সিম্পলি এক মিনিটের মধ্যে আমি সেরে দিই।
আমার ক্যাপটা লাগে।
প্রথমত কাগজ, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার এই সম্পদ কেনার পরে আপনার কাগজটা হচ্ছে মূল ইম্পর্টেন্ট। যদি কাগজেই ঠিক না থাকে তাহলে আপনি এটা কিনা বাসায় নিতে পারবেন ঠিকই, কিন্তু ওই কাগজ না থাকলে এটার মূল মালিক আপনি হইতে পারবেন না। স্মার্ট কার্ড দেখা গাড়ি কিনবেন। স্মার্ট কার্ড না থাকলে স্লিপ থাকে অনেক সময়, স্লিপ দেখেও কিনতে পারেন, বাট স্লিপের মধ্যে যে মালিকের নাম আছে সেই মালিকের নাম বিআরটি এর সার্ভারের ডাটাতে উঠছে কিনা এটা দেখে নেবেন, আদারওয়াইজ কিনবেন না, নাহলে ধরা খাবেন। গাড়ি এক দেখা গেছে রহিমুদ্দিন বেচতেছে কলিমুদ্দিন, আপনি লস খাবেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ির কেনার ক্ষেত্রে অনেক সময় এরকম হয়েছে যে গাড়ির মালিক মরে গেছে, কিন্তু যে বিক্রি করতেছে সে আপনারা বলতেছে না, মালিক জীবিত আছে কিনা দেখে নেবেন। নাহলে গাড়ি কিনতে পারবেন, গাড়ি বাড়িতে নিতে পারবেন, তো সেই গাড়ি বেশি দিন চালাইতে পারবেন না। জাকির ভাই রেডি? আরও একটা গুরুত্বপূর্ণ কথা, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে অনেকেই চিন্তা করে যে এই গাড়ির মানে বর্তমান মার্কেট ভ্যালু কত আছে আর আমি কত দিয়ে কিনতেছি। ভাই রেগুলার যদি আমার ভিডিও দেখেন তাহলে এটার বর্তমান মার্কেট প্রাইস কত, এটার বর্তমান মার্কেট প্রাইস কত, সব আপনার আইডিয়ার মধ্যে চলে আসবে। বেশি বেশি ভিডিও দেখলে কি হবে, আপনি যেদিন গাড়ি কিনবেন সেদিন আপনারা কেউ ঠকাইতে পারবে না, ঠকাইতে চাইলেও খুব বেশি একটা ঠকাইতে পারবে না। জাকির ভাই কি অবস্থা? তিনটা রাখছেন এই সিরিয়ালে। এই যে মিৎসুবিশি লেন্সার ইএক্স, এটার নাম্বার প্লেটে সাইডে দেওয়ার যুক্তিকতা কি আমার বোঝান?
ইয়েস,
সবগুলা তো মাঝখানে থাকে মিডলে, কিন্তু এটা তো আপনার ওই সাইডে কেন?
আসলে এই মিৎসুবিশি গাড়িগুলা মিৎসুবিশি গাড়িগুলার ধরেন যে ম্যাক্সিমামই এটা একটা আনকমন, হ্যাঁ ডিজাইন এটা একটা আনকমন, ম্যাক্সিমাম দেখবেন যে সাইডে দিয়ে দেয়।
হুম ডিজাইন। এই গাড়িগুলো অনেকে মড করে, স্টাইলিস্ট। হ্যাঁ স্টাইলিশ।
গাড়িগুলাই কিন্তু একটা স্টাইলিশ গাড়ি, গাড়িগুলাই একটা অন্যরকম গাড়ি। আবার এই গাড়িগুলাই দেখবেন মানে ইয়াং জেনারেশনের কাছে এই গাড়িগুলোর চাহিদাই অন্যরকম।
চাহিদা বেশি। যাক, এটা মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন বোধ হয় বিশ, আরে সরি ষোলোই, ষোলোই বিশ সিরিয়াল।
ষোলো, নতুন গাড়ি, র্যাঙ্কসের গাড়ি, নতুন ব্র্যান্ড নিউ জিরো কিলোর গাড়ি এটা।
র্যাঙ্কস এটা ইম্পোর্ট করছে, মডেল ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, বডি কিট সহ মিৎসুবিশি লেন্সার ইএক্স জিএলএস। এই যে পিছনে আসেন ভাই, এই গাড়িটার কাগজের কি অবস্থা বলেন তো?
এই গাড়িটার কাগজ আপ টু ডেট আছে হাসান ভাই।
এই এই আপডেটের কথা বলি নাই, এটার মূল মালিক মানে যার নামে, তার নামে কি গাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ, তার নামে গাড়ি আছে।
মানে আপনি যদি গাড়িটা কিনেন তাহলে নাম ট্রান্সফার করতে পারবেন। এটা কি স্মার্ট কার্ড আছে?
একদিনে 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 না, এটার স্মার্ট কার্ড নাই, কিন্তু এটা একটা মালিকানা চেঞ্জ হয়েছে, মালিকানা চেঞ্জ হয়েছে কমপ্লিট, অনলাইনে ফুল কমপ্লিট।
স্মার্ট কার্ড আছে? আচ্ছা, মালিকানা চেঞ্জ হোক, কিন্তু ওইটা কি ডাটা ডাটা কমপ্লিট আছে? ওকে, তাহলে অনলাইন চেক করে আপনারা নিলে কি হবে, যদি স্মার্ট কার্ড নাও থাকে তাহলে এই স্মার্ট কার্ড ছাড়াও ডাটা হয়ে যায় অনেক সময় কেনার পরে, সেটা চেক করে নিলেই হইল,
ডাটা এই জিনিসটা হচ্ছে কি, আপনি যখন একটা গাড়ি কিনবেন, কেনার পরে হচ্ছে আপনাকে স্লিপ দিবে, স্লিপ দেওয়ার দুই মাসের ভিতরে এটা, হ্যাঁ দুই মাসের ভিতরে ডাটা এন্ট্রি হয়ে যায়।
ফিঙ্গারপ্রিন্ট আসবে,
ডাটা এন্ট্রি হলে ফিঙ্গারপ্রিন্ট হয়, ফিঙ্গারপ্রিন্ট হওয়ার তিন থেকে চার মাস পরে যায় আপনি স্মার্ট কার্ড পাবেন।
স্মার্ট কার্ড হয়। আচ্ছা যাই হোক, গাড়ির
আবার কখনো কখনো বিআরটি এর স্মার্ট কার্ড স্বল্পতার কারণে দুই বছরও লাইগা যায়, বাট ফিঙ্গার হয়ে যাওয়ার পরে দুই বছর তিন বছর পাঁচ বছর পরে স্মার্ট কার্ড পাইলেও কোনো সমস্যা নাই,
প্রিন্ট হইতে সময় লাগে, দুই বছর লাগে যায়। আপনি যার কাছ থেকে কিনতেছেন সেই কাগজের মালিকের নাম যদি বিআরটিএ সার্ভারে উঠা থাকে, ডাটাতে উঠা থাকে, তাহলে আর কোনো প্রবলেম নাই,
উঠা থাকে। শুধু বিআরটি এর সার্ভারে উঠা মানে সারা বাংলাদেশের যেখানে মন চায় ওখানে আপনি অনলাইনে দেখতে পারবেন গাড়ি কার নামে কি চেসিস সব কিছু দেখতে পারবেন।
চেক করতে পারবেন। ওকে জাকির ভাই, এই গাড়িটার মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন হয়েছে ষোলোতেই, জিরো মাইলেজের গাড়ি।
ভাইয়া ষোলো ষোলো জিরো মাইলেজের গাড়ি,
আচ্ছা, ক্যামেরার বাপসাপ দেখে তো মনে হচ্ছে থ্রি সিক্সটি, মানে যেই ক্যামেরা লাগাইছে সামনে পিছনে, তাই তাহলে তো আপনার এই লুকিং গ্লাসের নিচেও ক্যামেরা থাকবে, আসেনি?
three sixty hundred percent, hundred percent three sixty. হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট থ্রি সিক্সটি,
ধরা খাই গেছি। এই যে আছে থ্রি সিক্সটি ক্যামেরা, এই জন্য কিন্তু আপনার গাড়ির চারপাশে ক্যামেরা আছে।
চারপাশে ক্যামেরা আছে।
গাড়িটা আপনার খুবই সুন্দর
গাড়ি আপনি ড্রাইভিং সিটে বসে গাড়ির চাক্কা সহ দেখতে পারবেন।
ডায়েট এবং ছাদও দেখা যায় অনেক ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এটাতে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে বেশ বড়, কাগজপত্র ফুল আপডেট আছে। মিৎসুবিশি লেন্সার ইএক্স, এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের গাড়ি।
দুই হাজার ষোলো মডেল।
ষোলোর গাড়ি মার্কেটে খুব কম আছে, আমরা বেশি ডিটেলসে গেলাম না কারণ আমাদের আরো গাড়ি দেখাইতে হবে, সময়ও কম হাতে। এই গাড়িটা কত টাকা বিক্রি করবেন জাকির ভাই?
এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাবেন না হাসান ভাই?
ইঞ্জিন?
হ্যাঁ,
আচ্ছা দেখি ইঞ্জিনটা একটু দেখা দেন। এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখেন, এই দেখেন কি রহস্য রে ভাই।
এটার কিন্তু আরেকটা রহস্য আছে হাসান ভাই। আচ্ছা, আগে এই ইঞ্জিন রুমটা একটু দেখা দেখেন যে এটার কন্ডিশনটা কি।
ভাই এই নাটগুলা কি চেঞ্জ করছে নাকি?
একটা সুতো চেঞ্জ না হাসান ভাই, অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
এই অরিজিনাল নাট? আচ্ছা, তারপরে যে এই পাশেও দেখেন, এর ভিতরে কালারগুলো অরিজিনাল আছে।
হ্যাঁ, সব অরিজিনাল।
সিসি সিসি কত?
হ্যাঁ, সিসি পনেরোশো পনেরোশো।
সিসি পনেরোশো সিসি। আচ্ছা, আপনি যদি একটা ভালো মানের লেন্সার কিনতে চান তাহলে এই গাড়িটা আইসা দেখা কম্পেয়ার করে চালায়া টেস্ট ড্রাইভ দিয়ে তারপর ডিসিশন নিয়ে নিন।
এটার মোটামুটি সবই এখন পর্যন্ত অরিজিনাল আছে, পুরো টিন, ঠিক আছে।
পুরা টিন, পুরা tin,
এবং এটা কিন্তু আপনার এলপিজি করা আছে,
sequential L P G, tyre L P G.
Sequential tyre মানে রাউন্ড ট্যাঙ্ক
হ্যাঁ, টায়ার এলপিজি। আপনি হ্যাঁ, পিছনে কিন্তু লেভেল, ব্যাগডালা খুললে লেভেল, যত লাগেজ আছে সব রাখতে পারবেন।
লেভেল। আচ্ছা, গাড়িটা আসলেই সুন্দর এবং এটা চালাইলেও মজা পাবেন। কেউ যদি মডিফাই করতে চান করতে পারবেন। ব্যাকট্যাঙ্কটা একটু খুলে দেন তাহলে একটু দেখাই দিই। ষোলোর মডেল গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, মিৎসুবিশি লেন্সার। এই মডেলটা মানে খুব কম আছে মার্কেটে, সেকেন্ড হ্যান্ড মার্কেটে বিশেষ করে। তো আপনারা যদি কেউ ষোলোর মডেলের, ওরে বাবা রে বাবা, এটা এত ওয়েট কেন ভাই?
এটা শকের জবার সিস্টেম, ওয়েট না, এটা হচ্ছে শকের জবার সিস্টেম।
হ্যাঁ,
তো এই শকের জবার এটা খেলতে হবে, যার কারণে এটা একটু হ্যাঁ হেভি থাকে।
ও এত হাই ওয়েট মনে হয়। আচ্ছা, এইখানেও একটা কম্বল আছে, আর এই হচ্ছে এক্সট্রা চাকা, চাকার উপরে আবার একটা সুন্দর জিনিস দেওয়া আছে।
এ হচ্ছে এলপিজি
আর নিচে হইতেছে আপনার এলপিজি ট্যাঙ্ক, তার মানে হইতেছে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে করা, এই জন্য স্পেস কিন্তু বাইচে গেছে অনেকটা।
অনেক।
যাক, কত টাকা বিক্রি করবেন ভাইয়া এই গাড়িটা?
এটার আস্কিং হচ্ছে হাসান ভাই, সব জায়গায় দেখা গেল একুশ লাখ, বিশ লাখ পঞ্চাশ, বিশ লাখ আশি।
মানে ষোলোর মডেল গাড়ি।
হ্যাঁ, ষোলোর মডেল গাড়ি।
ওকে,
আমার আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ আশি হাজার টাকা হাসান ভাই, উনিশ লক্ষ আশি হাজার।
আচ্ছা, এরপরে এরপরে আবার আপনি আসবেন, হাসান ভাইয়ের ভিডিও দেখে সেটা বলবেন, তারপরে আপনারও আপনার ভিডিও রেফারেন্স দিবে, সব কিছু মিলায় দামাদামি করলে দাম আরো কমবে, আরো কমবে।
শুরুতেই এক লাখ কম আসলে আছে, হ্যাঁ আরো কমবে।
আসলে একটা চমৎকার এলিয়ন গাড়ি দেখাই, চারের মডেল না, কন্ডিশন কিন্তু আপনার ছয় সাতের মতো, গ্রিন সিলেকশন হেডলাইট, এবং এটা ভিতরে আপনার বিস্কিট।
হ্যাঁ, চারের মডেল,
একটু এদিকে আসেন, প্যাডগুলো বিস্কিট করা হয়েছে, দেখতেও ভালো লাগতেছে। এবং সিট কভারগুলো তো ভাই একদম সতেরো আঠারো উনিশের মডেলের সিট কভার লাগাই দিচ্ছেন।
ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। একুশ মডেলের সিট কভার,
হ্যাঁ, একুশ মডেলের সিট কভার। গাড়ির মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন কত?
চার,
আট।
রেজিস্ট্রেশন আট,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা এলিয়ন। কালারটা কিন্তু আপনার red wine, হ্যান্ডরেস্ট আছে পিছনে, পিছনে ব্যাক হুইপারও আছে।
red wine colour,
কাগজপত্র এটার কি অবস্থা?
up to date, up to date, up to date,
এটা up to date. চারের মডেল এলিয়ন, আটে রেজিস্ট্রেশন করা, গাড়িতে কোনো কাজ কাম নাই, একদম রেডি অবস্থায় আছে,
আটের রেজিস্ট্রেশন। না, একশো টাকার কাজ যদি বের করতে পারে আমি করব, যদি পাঁচ লাখ টাকার কাজ বের করতে পারে আমি করে দেব। গাড়ি আমার থেকে নিবে একবারে নিখুঁত, রেডি অবস্থায় নিবে।
রেডি অবস্থায় দিবে। আচ্ছা, জাইনজারা অটোমোবাইলসের শোরুমের লোকেশনটা হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। ফোন দিয়ে চলে আসেন, ঠিকানা বুঝতে সমস্যা হইলে। আচ্ছা, তাহলে এলিয়ন পাইলাম একটা, অল্প টাকার মধ্যে এলিয়নটা দিয়ে দেন আমাদের ভাইদের স্বপ্ন পূরণ করার জন্য। কত টাকায় দিতে পারবেন এই গাড়িটা?
এটার আস্কিং হচ্ছে হাসান ভাই একেবারে কম, ওই যে এটাও যেখানে যাবেন সাড়ে পনেরো, আমার আস্কিং হচ্ছে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই।
কত? চোদ্দ লাখ নব্বই। বাহ, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন এলিয়ন, কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকায়।
হ্যাঁ, ফুল আপ টু ডেট।
এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি গ্যাস করা আছে। ওকে, প্রথমটা এলপিজি, এটা হচ্ছে সিএনজি করা। এবার আসেন একটা বারোর মডেলের Noah দেখাই। এটা হচ্ছে অ্যাক্সিস স্মার্ট।
অ্যাক্সিস।
লাইভের শুরুতেই এক ভাইরে দেখলাম
ও সরি হাসান ভাই, সরি হাসান ভাই, হাসান ভাই ভুলে গেছে, এটা কিন্তু অকটেনের।
খিসে খিসে তেলের গাড়ি খোলেন, পিছনে ব্যাকডোরটা খোলেন, তাহলে তো দেখতেই হয়।
হ্যাঁ,
<laughs> এটা তেলের গাড়ি।
ওই ল্যান্সারের সুরে সুরে এইটাও আইসা পড়ছে,
আচ্ছা আচ্ছা, দেখি একটু তাহলে, এটা যদি তেলের গাড়ি হয় তাহলে তো ভালো। ও হ্যাঁ হ্যাঁ, এটা তো তেলের।
দেখেন।
গাড়ি কিন্তু হাসান ভাই এখনো ওয়াশ পলিশ হয় না, এটা এখন হবে, এই ভিডিওর পরে হবে।
আচ্ছা, না ওয়াশ পলিশ হয় নাই ওই রকম, কিন্তু তেলের গাড়ি, সিলিন্ডার নাই।
তেলের গাড়ি
আচ্ছা, তাহলে ভুল হয়েছে আমাদের, এটা হচ্ছে অকটেন নিবেন, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস, আরো কম।
নব্বই হাজার আস্কিং, আসলে আরো কমাবো।
আর এইটা হচ্ছে আপনার এক্স স্মার্ট। যে ভাই একটু আগে কমেন্ট করছিলেন যে ভাই Noah আছে কিনা, এ দেখেন দরজা পাওয়ার, দেখছেন দরজা পাওয়ার, দুইটাই পাওয়ার, ভিতরে হলো বিস্কিট কালার, পার্সোনাল ইউজ করা একটা এক্স স্মার্ট।
দোনো দরজা পাওয়ার।
ভাই ভিতরে এটা কি এত বড় মাথার উপরে, এই যে এটা
কোনটা? সাকার সাকার।
খাইছে আমারে, সেন্ট্রাল এসি। তারপরে হচ্ছে আপনার এটা কিন্তু আপনার কি যেন আসর বাবা, এখানে কাগজপত্র রাখা যায়, দারুণ তো আজগবি জিনিস, নোয়ার মধ্যে তো এই জিনিস এর আগে দেখি নাই, খাইছে আমারে। যাক, এটার মধ্যে কাগজপত্র রাখতে পারবেন। দেখি একটু সরেন, বিস্কিট কালার না, প্যাড বিস্কিট, সাইডে বিস্কিট।
হ্যাঁ
এটা মডেল কত? পুশো আবার না, বারোর মডেল, পুশ স্টার্ট।
হ্যাঁ বারো মডেল হাসান ভাই, পঁচিশ স্টার্ট।
এই যে এইখানে দরজা, এটা দ্বারা চাপ দিলে কিন্তু ওই দরজা খোলে, যদিও আপাতত চাবি আমার কাছে নাই। এরপরে আপনার ড্যাশবোর্ডও পুরো বিস্কিট কালার। যারা পার্সোনাল ইউজের জন্য ভাড়ায় চালাইবেন না, একটা Noah দরকার, এই যে বারোর মডেলের Noah আছে, জাকির ভাইয়ের কাছে আইসা দেখা যায়। পুশ স্টার্টের গাড়ি, দেখছেন প্রজেকশন লাইট আছে, উনিশ সিরিয়াল। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন ষোলো, ষোলোতে রেজিস্ট্রেশন,
বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল আছে। আচ্ছা, এটার কাগজের কি অবস্থা?
সব অরিজিনাল এটা হাসান ভাই। এটার কাগজ up to date, up to date একবারে।
Up to date. এটা কত টাকা বিক্রি করবেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই তেইশ লক্ষ আশি হাজার টাকা।
তেইশ লাখ আশি।
আশি।
আজকে লাইভটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, আপনারা একটু কষ্ট করে আমাদের লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। জাকির ভাই একটু লেট করছে, আর মোটামুটি সবকিছু মিলে কাস্টমারও ছিল,
আমি আমি একটু লেট করছি, কিন্তু আরেকজনের উপকার হয়েছে।
তাই
আমি একটু লেট করাতে হাসান ভাই আইসা ঘুমাইছে, আর এই ঘুমায় চোখ লাল করে ফেলছে।
আমি একটু ঘুমাইছিলাম। আচ্ছা যাই হোক, গাড়িটার এটা দুইটা ডোরই আপনার পাওয়ার, এবং এটা কিন্তু সেন্ট্রাল এসি, ভিতরে আপনার বিস্কিট কালার, পার্সোনাল ইউজ করা গাড়ি, এক্স স্মার্ট, মানে বারোর মডেল, দুই হাজার বারোর মডেল।
এটা লক কর, লক কর।
আর রেজিস্ট্রেশন কত বললেন যেন ভাই?
ষোলোতে।
ষোলোতে রেজিস্ট্রেশন করা। ওকে, এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম হচ্ছে তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং হাসান ভাই, আরো কমবে।
আস্কিং তেইশ আশি, আসলে আরো কমবে। তেইশ আশি আস্কিং, আসলে আরো কমবে। ভাই ছয় লাখ টাকার মধ্যেও কিন্তু আজকে আপনাদেরকে গাড়ি দেখাবো।
আরেক
হ্যাঁ, আর
ছয় লাখ টাকার ভিতরে আছে, কিন্তু আরেক পিস গাড়ি আছে, আরেকটা আছে যে মাত্র ডেলিভারি নিয়ে এসে খালি এখানে রাখছি।
আরেকটা আছে, এটা কি এক্সিও?
হ্যাঁ, এক্সিও সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন, সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
দুই হাজার সাতের এক্সিও, তেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা,
এলপিজির বয়স হয়েছে, অকটেন ড্রাইভের গাড়ি ছিল, এলপিজির বয়স এক মাস হয়নি এখনো।
এখনো এক মাস হয় নাই এলপিজি করছে।
নাভানা থেকে নাভানা থেকে এক লক্ষ টাকা দিয়ে এলপিজি করা হয়েছে।
ভাই মডেল কত? দুই হাজার সাত।
সাত মডেল, গাড়ি দেখলে মনে হবে যে দুই হাজার পনেরো মডেল।
আচ্ছা, সাতের model Axio, A C touch, limited মনে হয়, সিলভার কালার গাড়ি।
হ্যাঁ, লিমিটেড লিমিটেড।
যারা Allion Premio কেনার বাজেট হয় না, চান যে একটা ভালো মানের এক্সিও কিনবো, তারা এই গাড়িটা দেখতে পারেন। উডেন অপশন আছে, এবং এটা একটু আগে আসছে, এটা এখন পর্যন্ত এটা মডেল সাত, অরিজিনাল গ্লাস কিন্তু, এই যে দেখেন অরিজিনাল গ্লাস। জাকির ভাই এটা গ্যাস করা না?
হ্যাঁ, এলপিজি করা, এক মাস হয় না হাসান ভাই এলপিজির বয়স, সিকুয়েন্সিয়াল এলপিজি।
এটা গ্যাস করা এলপিজি। আচ্ছা, এলিয়নটা কি চোদ্দ লক্ষ টাকা হবে কিনা এক ভাই কমেন্ট করছে।
কিন্তু দাম শুনলে আজকে এটার দাম শুনলে আপনিও টাস্কি খাবেন, যারা দর্শক আছে, যারা গাড়ি ক্রেতা আছে তারাও টাস্কি খাবে।
ভাই এলিয়নটা কি চোদ্দ লাখ টাকায় দিবেন নি একজন কমেন্ট করছে।
না ভাই, চোদ্দ লাখ টাকা। আমার আমার গাড়ি তো জানেন যে আমি সব সময় কমে বিক্রি করি, একটু বাড়তে হবে নিতে হইলে
বাড়াইতে হবে, বাড়াইতে হবে। জাকির ভাই তাহলে এটার দাম আপনি বলতেছেন যে দাম শুনলে আমরা টাস্কি খাবো, দেখি খাওয়া যায় কিনা টাস্কি, দেখি বলেন।
টাস্কি খাবে সবাই। নতুন নতুন গাড়ি হচ্ছে হাসান ভাই, আপনি মডেল দিয়ে ইয়ে করবেন, পুরান গাড়ির কিন্তু মডেল থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গাড়ির কন্ডিশন। পুরাতন গাড়ির হচ্ছে কন্ডিশন। এই যেমন এটা মডেল সাত, রেজিস্ট্রেশন তেরো, প্রাইস শুনলে টাস্কি পনেরো লক্ষ আশি হাজার টাকা হাসান ভাই, পনেরো লক্ষ আশি, দশের পাবে পনেরো লক্ষ আশি হাজার টাকায়।
আচ্ছা, সাতের মডেল তেরো, কত দাম কত বলেন তো? সাতের মডেল পনেরো লক্ষ, তাই?
হ্যাঁ
ও মানে দাম বেশি এই জন্য বলছেন টাস্কি পাবে।
হ্যাঁ, অনেক বেশি দাম, অনেক বেশি দাম।
আচ্ছা, তার মানে এটার দাম অনেক বেশি,
ওই গাড়ি চালাবে সাতের, মনে হবে যে বিশের মডেলের গাড়ি চালাইতেছে।
ও এই জন্য বলছেন টাস্কি খাবে।
হ্যাঁ
আচ্ছা, দাম তুলনামূলক আপনার কাছে বেশি মনে হবে, বাট আপনি গাড়িটা এসে সরাসরি দেখেন। যারা একটু বেশি দামে ভালো গাড়ি খোঁজেন তারা আসেন, রিয়েল বায়ার যারা তারা আসেন।
হ্যাঁ, রিয়েল।
ওকে, এরপরে আমরা শোরুমে চলে যাচ্ছি, এখানে কিছু কম দামের গাড়ি আছে, আসেন। পাশাপাশি দুইটা গাড়ি আছে, এই যে দুইটা আছে, দুইটা।
এই যে ছয় লাখ দুইটা।
এইখানে একটা রেড ওয়াইন কালারের আছে আর এখানে একটা গ্রে কালার আছে। এটা মনে হয় নতুন আমদানি করছেন, তাহলে নতুনটাই আগে দেখাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টারলেট রিফ্লেট, রিফ্লেট
এটা কি স্টারলেট রিফ্লেক্ট না? স্টারলেট রিফ্লেক্ট যারা খুঁজতেছেন, আমি দেখছি ঢাকায় জাকির ভাইয়ের কাছে একটা দুইটা সবসময় থাকে। হ্যাঁ, এটা কত মডেল ভাইয়া?
লাইটগুলো জ্বালা দে। এটার মডেল হচ্ছে নাইনটি এইট হাসান ভাই,
নাইনটি এইটের মডেল, গ্রে কালার, একটু আনকমন কালার, অল পাওয়ার তেরোশো সিসি।
গ্রে কালার, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, অল পাওয়ার তেরোশো একত্রিশ সিসি,
আচ্ছা, অল পাওয়ার তেরোশো একত্রিশ সিসির গাড়ি, প্যাড মাশাল্লাহ ভালো আছে এবং গাড়ির পিছনে একটা স্পয়লারও আছে। দুইটা গাড়ি সেম, শুধু কালার ডিফারেন্স।
Colour difference,
আচ্ছা, এটার মডেল আটানব্বই, সামনেরটার মডেলও আটানব্বই, দুইটাই কিন্তু আপনার পনেরো সিরিয়ালের গাড়ি। কিন্তু এটার রিমটা আমার পছন্দ হয়েছে জাকির ভাই, ছোটর ভিতরে খুব সুন্দর।
দুটাই পনেরো সিরিয়াল। হ্যাঁ,
এটা কি গ্যাস করা?
এটা হলো তিরিশ বিরানব্বই আর ওইটা হলো তিরিশ ছিয়ানব্বই, অর্থাৎ এই গাড়িটার তিনটা গাড়ি পরে ওইটা রেজিস্ট্রেশন
হ্যাঁ, এটা কেমনে সম্ভব ভাই? একটু ভাই দেখেন কেমনে মিলছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি, পনেরো সিরিয়ালের পনেরো তিরিশ বিরানব্বই, আর ওইটা হচ্ছে পনেরো তিরিশ ছিয়ানব্বই, তারপরে চারটা গাড়ি পরে এটা রেজিস্ট্রেশন হওয়ার চারটা গাড়ি পরে আবার এটা রেজিস্ট্রেশন হয়েছে, কি দারুণ।
বিরানব্বই। হ্যাঁ, তিনটা গাড়ি আছে মাঝখানে, তিনটা আছে।
মাঝখানের তিনটা আছে। আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন বলেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই ছয় লাখ বিশ হাজার, ছয় বিশ, অনেক কমায় দেবো।
ছয় বিশ আস্কিং, আসলে দামাদামি করলে কমবে। আচ্ছা, আর এইটা কিন্তু আপনার ভিতরে সিট কভারটা আবার একটু চেঞ্জ, আপনি দেখেন ভিতরের ইন্টেরিয়র ওইটার থেকে এটা একটু আলাদা। এটার মডেলও আটানব্বই, আর এটা রেজিস্ট্রেশন দুই হাজার তিন নাকি দুইয়ে, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দুইয়ে।
দুই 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 হাজার দুই দুই।
এবং আপনি ছোট গাড়ি হইলেও পিছনে কিন্তু তিনজন বসতে পারবে আরামসে, সামনেও দুজন বসতে পারবে আরামসে।
দারুণ দুইটা গাড়ি, দুইটা স্টারলেট রিফ্লেক্ট, আইসা দেখেন পাশাপাশি আছে, কম্পেয়ার করা যাবে।
কম্পেয়ার করা যাবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই ছয় লাখ
ছয় লাখ। এটা ছয় আর পিসেরটা ছয় বিশ।
ছয় বিশ।
আচ্ছা, এটা কি X Corolla?
এটা হচ্ছে X Corolla পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, ভিতরে Biscuit, sixty litre C N G করা,
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, ভিতরে biscuit. আচ্ছা, ভিতরে বিস্কিট। এই যে যারা X Corolla খুঁজতেছেন, X Corolla কিন্তু আপনার বিস্কিট ইন্টেরিয়রের গাড়ি খুব কম পাবেন, পাঁচটা পাইলে তিনটাই আপনার কালো,
ম্যাক্সিমাম এস পার্সেন্টেজে twenty twenty seventy five percent S থাকে, বিস্কিট কালার,
ম্যাক্সিমামই অ্যাশ, কিন্তু এটা আপনার বিস্কিট কালার। এবং এলপিজি করা আছে কত, সিএনজি করা আছে সিক্সটি লিটার।
sixty litre sixty litre C N G করা, নিউ শেপের,
আর এটা নিউ শেপের X Corolla, এই যে পিছনে লাইট আছে দেখছেন জাকির ভাই। এটা মডেল কত? চার পাঁচ।
মডেল পাঁচ, হ্যাঁ রেজিস্ট্রেশন নয়।
কয় টাকা বেচবেন বলেন?
এইটার আস্কিং হয়েছে হাসান ভাই তেরো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং।
তেরো সত্তর। আপনি আইসা দামাদামি করে তো একটু কমাইবেন। সো জায়গা আছে, আপনারা আসেন, গাড়ি যদি ভালো হয় তাহলে গাড়িরে পয়সা দিয়েন, জাকির বাইরে পয়সা দেওয়ার দরকার নাই।
আমার পয়সা দেওয়ার দরকার নেই।
আর এখানে আসলে আপনি টাকা ইনকামের গাড়ি পাবেন অনেক, যেমন এই যে ফিল্ডার, এয়ারপোর্টে টিপ মারার লেগে ফিল্ডারের বিকল্প নাই।
ফিল্ডার মডেল বারো হাসান ভাই, বারো, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো, সতেরোতে রেজিস্ট্রেশন।
বারো, আচ্ছা রেজিস্ট্রেশন সতেরো, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা ফিল্ডার। আর এটা কি এসি অপশন টাচ?
হ্যাঁ এটা লিমিটেড ভার্সন হাসান ভাই,
আচ্ছা, এই যে এটারও এসির অপশন টাচ। লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দিন। আইএসটি আছে কিনা একবার জিজ্ঞেস করতেছে। আইএসটি নাই রে দাদা, আইএসটি নাই।
আইএসটি নাই।
এটা কিন্তু আপনার সিলভার ইয়া কালার, সাদা কালার।
হ্যাঁ এটা সাদা কালার।
বারো মডেলের ফিল্ডারের কত দাম ভাই?
বারো মডেলের ফিল্ডারের দাম হচ্ছে হাসান ভাই সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
সাড়ে সতেরো লাখ।
হ্যাঁ
আচ্ছা, আসলে একটু কমায় টমায় দিয়েন।
না সরি সরি হাসান ভাই, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ, বারোর মডেল ফিল্ডার, সেভেন সিটার, পাঁচশো সিটি।
হ্যাঁ পাঁচশো সিটি ঢাকা চ্যালেঞ্জ, Dhaka challenge, সেভেন সিটার গাড়ি পাঁচশো সিটি, আমি ঢাকা চ্যালেঞ্জ দিলাম।
এটা ঢাকা চ্যালেঞ্জ। আচ্ছা
ফার্স্ট পার্টি ইউজারের এই কন্ডিশনের গাড়ি ঢাকাতে আর এক পিস পাবে না।
একটু খোলেন। জাকির ভাই চ্যালেঞ্জ ছুড়ে দিছে, এবার সেই চ্যালেঞ্জ খন্ডানের মানে দায়ভার আপনাদের।
হ্যাঁ
বলছে ঢাকা চ্যালেঞ্জ, মানে পাঁচশো সিটি আপনি ঢাকায় অনেক পাবেন, বাট এটার মতো না, ফ্যামিলি ইউজ করা গাড়ি।
হ্যাঁ নয়ের মডেল, ফুল ফ্যামিলি ইউজ করা গাড়ি, ফুললি ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি।
আচ্ছা, যাদের ফ্যামিলি একটু বড় কিন্তু যাদের বাজেট আবার একটু কম, সেভেন সিট লাগবে, তাদের জন্য আপনার এই গাড়িটা।
হ্যাঁ
এবং এই গাড়ির একটা জিনিস খুব ভালো লাগে, প্রত্যেকটা ডোরের পাশে পাশে আপনার এই যেরকম কাপ হোল্ডার জায়গা আছে দেখছেন। ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে আপনার একটু কফি কফি কালার, আবার হচ্ছে বিস্কিট, এবং মাঝখানেও কিন্তু আপনার তিনজন বসতে পারবেন, সামনে দুইজন, আর লাস্টের সিটে হচ্ছে দুইজন, মোট সাতজন। দেখছেন এই যে হেডরেস্ট রাখার জন্য আবার একটা সুন্দর জায়গা আছে, এটা আবার এখানে রেখে দিতে পারবেন। মনে করেন যে চাইলে আবার এখানে এটা দিয়েও দিতে পারবেন।
হ্যাঁ
দেখি এটা একটু দেন, ওই পাশ দিয়ে চাপ দিতে হইব। এই যে দেখেন পিছনের সিটে বড় মানুষ বসা যায়, বড় মানুষ, স্পেস অনেক। এই জন্যই আপনার এই গাড়িটা খুব বেশি বেশি চলে কম দামের সেভেন সিটের মধ্যে।
অসাধারণ এক পিস গাড়ি হাসান ভাই অসাধারণ, মাত্র নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ঢাকার সেরা, পাঁচশো পাঁচশো সিটি, ঢাকার সেরা এই গাড়িটা।
মডেল কত ভাই? নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি। ভাই বলছে ঢাকার সেরা, এবার আপনার এসে দেখেন। কয় টাকা দাম ভাই?
এটার আস্কিং হচ্ছে হাসান ভাই চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, আশি আস্কিং, হ্যাঁ চোদ্দ লাখ আশি।
চোদ্দ লাখ আশি, সাঁত্রিশ সিরিয়াল, মানে চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দ লাখ আশি। আচ্ছা, পাশে আপনার এখানে আরো একটা এক্স করোলা আছে, আগে সামনের দাঁড়িটা।
হ্যাঁ এক হাজার গাড়ি এক জায়গায় করবে এক্স করোলা, এক হাজার, ওইটার ভিতরে এটা ফার্স্ট হবে।
হুম, তাই এটা মডেল কত
হ্যাঁ বলে দিলাম আমি। মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ,
ভাই? সামনেরটাও পাঁচ, এটাও পাঁচ, সামনেরটাও বিস্কেট, এটাও বিস্কেট, সামনেরটাও নিউ শেপ, এটাও নিউ শেপ।
এটাও পাঁচ, এটাও বিস্কিট, এটাও নিউ শেপ।
একবারে জমজ ভাই, দেখছেন দুইটা দুইটা গাড়ি
হ্যাঁ কাগজ পাবে, কাগজ পাবে এক বছর দশ দিন, দশ দিন।
এক বছর দশ দিন। আচ্ছা, গণ্য রাখছে ভাই, এক বছর দশ দিনের কাগজ। এক জোড়া এক্স করোলা আছে, যারা এক্স করোলা খুঁজতেছেন, হ্যাঁ চলে আসেন না জাকির ভাইয়ের কাছে, জাইন যারা অটোমোবাইলসে এক রকম গাড়ি দুইটা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই চোদ্দ লক্ষ টাকা।
এ এটার দাম আবার বেশি কেন?
ওই যে বললাম এক হাজার গাড়ি এক জায়গায় করবেন, রেসে ফার্স্ট হবে।
এটা দাম চাইলেন হলো তেরো লক্ষ কত?
সত্তর, এটাতে চোদ্দ লক্ষ।
সত্তর। আর এটা চোদ্দ লক্ষ।
দুইটা গাড়িতে তিরিশ হাজার টাকা কিনাই ডিফারেন্স।
আচ্ছা, কিনা ডিফারেন্স, মালেও ডিফারেন্স আছে।
হ্যাঁ
যারা একটু একটু বাজেট বাড়াইতে পারবেন এটা নিয়েন, ওটার থেকে এটা অবশ্যই একটু ভালো হবে, অবশ্যই ভালো হবে, আর এই জন্যই দাম বেশি। কম দামের একটা অ্যাকোয়া গাড়ি, কম দাম এই জন্য বললাম, টয়োটা ব্র্যান্ডের মধ্যে এই বাজেটে এত মাইলেজওয়ালা গাড়ি নাই।
একোয়া, হ্যাঁ
এটা মডেল তেরো, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, কিন্তু এটার ভিতরে আবার একটু চেঞ্জ আছে, আসেন দেখাই।
তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো রেজিস্ট্রেশন। হ্যাঁ
ভিতরে সিটগুলো কিন্তু আপনার কফি, এই দেখেন, এটা কিন্তু সব গাড়িতে আবার এরকম না, কফি, সাইডে আবার বিস্কিট।
এটা পুশ পুরুষ। হ্যাঁ
এই যে দেখেন সাইডের প্যাডটা কিন্তু পুরাই সাদা বিস্কিট কালার, এবং এটা পুশ স্টার্টের গাড়ি। এখানে আবার স্টিয়ারিং আবার কন্ট্রোলারও আছে, দেখছেন। এবং এই সিটগুলো অরিজিনাল, এগুলো কিন্তু আবার আফটার মার্কেট সিট কভার লাগানো না, অরিজিনাল সিট, জেনুইন সিট। গাড়ির কালার হচ্ছে গ্রে, একটু হাই প্যাকেজের হাই গ্রেডের গাড়ি, এই জন্যই আপনি ওই যে সাইডে বিস্কিট পাইতেছেন। একোয়াতে আপনার সব গাড়িতে কিন্তু এই এই ইন্টেরিয়র না, এখানে কিন্তু সাইডের প্যাডগুলো আপনার কালো অন্যান্য গাড়িতে। যাই হোক, গাড়িটা আইসা দেখেন। জাকির ভাই, এটার দাম কত?
এটার দাম মাত্র তেরো লক্ষ টাকা হাসান ভাই, তেরো লাখ, তেরো মডেল তেরো লাখ, আসলে আবার ছাড় আছে।
তেরোর মডেল, তেরো লাখ। আসলে আবার দাম আছে কম, ওকে, আসলে আবার কমবে। এবার একটা Vitz গাড়ি দেখাই, তেলের গাড়ি।
আবারও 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 আমি বলবো একই কথা যে ঢাকার সেরা আরেক পিস Vitz।
এটা কত মডেল?
এটা হচ্ছে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন হাসান ভাই।
এটার ভিতরে আবার মডেলিস্টা বডি কিট লাগানো আছে।
শুধু মডেলিস্টা বডি কিট না, গাড়ি হচ্ছে পুশ স্টার্ট, গাড়িতে আছে দুই হাজার বিশের মডেলের মতো আইডল স্টপ,
ও এই দেখেন পুশ স্টার্ট আছে,
আইডল স্টপ আছে, ওই যে দেখেন।
এই যে এ অফ দেখছেন, এই যে আইডল স্টপ আছে, এবং ড্যাশবোর্ডের সাইডে এটাতেও বিস্কিট আছে ভাই।
সবচেয়ে হাই প্যাকেজ, আগুন গাড়ি, আগুন, দুই হাজার এগারো
মডেল হচ্ছে দুই হাজার এগারো, এগারো মডেলের তেলের টয়োটা Vitz গাড়ি।
Vitz।
পার্সোনাল ইউজের জন্য, একটা ছোট্ট ফ্যামিলির জন্য, যাদের পার্কিং এর জায়গা কম, এই গাড়িটা নিয়ে নিতে পারেন।
দেখেন
দেখছেন Vitz কিন্তু তেলের গাড়ি, এটা একোয়ার থেকে অনেক অনেক বেটার হবে।
দেখেন চেসিস দেখেন, আনটাচ।
এবার আপনার চাহিদা অনুযায়ী আপনি কিনেন। এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে হাসান ভাই তেরো লক্ষ আশি হাজার টাকা হাসান ভাই, আশি
তেরো লক্ষ, আচ্ছা তেরো লক্ষ আশি হাজার টাকা।
আশি। যেখানে যাবে আর সারা ঢাকা শহর যেখানে বিচ পাবে, নর্মাল বিচ বলবে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা
আমারটা পুশ স্টার্ট, আইডল স্টপ, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, আস্কিং ই তেরো আশি,
দারুন। এখানে একটা এক্সিও আছে, তেরো আরে সতেরো মডেলের তেলের গাড়ি, তেইশ সালের রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, তেইশ সালের রেজিস্ট্রেশন,
এটা রেজিস্ট্রেশন হয়েছে তেইশ সালের ষোলো সিরিয়াল, এবং এটা নন হাইব্রিড তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এবং এটা রিমসগুলো দেখলে দেখেন, এটা ঘুরলে আরো সুন্দর লাগবে। অরিজিনাল তেলের গাড়ি, অকটেন দিবেন যারা খুঁজতেছেন, হাইব্রিড যারা ভয় পান তারা এই তেলের গাড়ি, নিউ শেপ। এটা কিন্তু সামনের গ্রিলটা দেখেন নিউ শেপ।
নিউ শেপ।
গাড়িতে কিন্তু আপনার একটা বিল্ট ইন ড্যাশ ক্যাম আসছে জাপান থেকে, বিশাল বড় প্রজেকশন লাইটও আছে। দেখেন এদিকে সিলভার কালার গাড়ি, এবং এই যে এখানে একটা কত বড় ড্যাশ ক্যামেরা দিছে দেখছেন ভাই। তেলের গাড়ি তো, এটা কি গ্যাস করা নাকি আবার?
না না, এক হাজার পার্সেন্ট অকটেন ড্রাইভ গাড়ি আসলে, অরিজিনাল কালার।
অরিজিনাল তেল,
গাড়িতে এখন পর্যন্ত কোনো নাটও চেঞ্জ হয় নাই।
এখনো তেলই আছে।
হ্যাঁ, এখনো তেলে আছে। গাড়িতে দুইবার শুধু মোবিল চেঞ্জ করছে, ইঞ্জিন অয়েল, মোবিল তো না, মোবিল হলো একজন ব্যক্তির নাম।
আচ্ছা, ইঞ্জিন অয়েল কোম্পানির নাম
না, মোবিল একজন ব্যক্তির নাম।
তাই?
হ্যাঁ, আমার নাম যেরকম জাকির, ওরকম মোবিলও একজন ব্যক্তির নাম ছিল।
ও ও একজনের নামেই ওই কোম্পানির নাম।
ও এই ইঞ্জিন অয়েলটা আবিষ্কার করাতে ওটার নাম নাম দিছে মোবিল, ওর নামে।
আমরা যেমন কোক খাইলেও কই একটা সেভেন আপ খাই আহি, স্প্রাইট খাইলেও কই একটা সেভেন আপ খাই আহি, যাই খাই একটা সেভেন আপ খাই আহি, ওই রকমই আর কি।
হ্যাঁ, সেভেন আপ
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে হাসান ভাই তেইশ লক্ষ আশি হাজার টাকা,
তেলের গাড়ি, সতেরো মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন, তেইশ লাখ আশি হাজার টাকা।
তেইশ লাখ আশি।
এবার একটা এক্সিও দেখেন, এটা হাইব্রিড,
এই যে ফাটাফাটি গাড়ি, আরেক পিস ঢাকা চ্যালেঞ্জ, পনেরো মডেল গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, pearl colour, hybrid unit, জি প্যাকেজের।
পাল কালার, সেন্সর আছে পিছনে দেখলাম।
হ্যাঁ, সেন্সর আছে।
আর রিমটা তো ভাই পছন্দ হয়ে গেছে, খুবই চমৎকার একটা রিম। এন্ড এই যে ভাই আপনার আপনার জন্য এই যে এখানে রাখছি ভাই, এই যে এখানে একটা খুব সুন্দর এক্সিও হাইব্রিড আছে।
এখানে একটা মার্সিডিজ বেঞ্জ আছে, এটাও বিক্রি করবো ভাইয়া, এটা বিক্রি করবো।
আপনি ইদানিং মনে হয় হাইব্রিডে একটু মজা পেয়ে গেছেন, এই জন্য ইদানিং হাইব্রিডের দিকে যাচ্ছেন।
আপনি যে পরিমাণ ঘামতেছেন আপনাকে একটা টিস্যু দিয়ে হাসান ভাই।
আচ্ছা, এটা মডেল কত জাকির ভাই?
এটা পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন হাসান ভাই। এটা কিন্তু জি প্যাকেজ, ভিতরে দেখেন অলংকারের সরাসরি, অলংকারের সরাসরি
আচ্ছা, নিউ শেপ। ওকে ওকে, আসেন নিউ শেপের আরো একটা গাড়ি। একটু আগে অকটেনটা দেখছেন, এটা হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড। আর এটা কিন্তু এক ডাক্তার ভদ্রলোক ইউজ করতো, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি।
আগেরটা কালার ছিল সিলভার, এটা হচ্ছে পার্ল। ডক্টর চালিত গাড়ি। জি জি, প্রজেকশন আছে, সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক, এটা এটাতেও ড্যাশ ক্যামেরা আছে না?
সব আছে, সব নাই বলতে কোনো শব্দ নাই এটাতে। হ্যাঁ
ওকে ভাইয়া, এটা হাইব্রিড গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, হাইব্রিডের ভিতরে সবচেয়ে হাই গ্রেড,
ব্যাটারির হেলথ, আচ্ছা ব্যাটারি হেলথ কেমন আছে?
ভালো। হ্যাঁ, নেওয়ার আগে আবার চেক করে দিব।
ভালো আছে, চেক করে নেওয়া যাবে তো ইনশাল্লাহ। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, আসলে বিশাল ছাড় দিব।
উনিশ লাখ, উনিশ লাখ আশি আস্কিং, আসলে বিশাল ছাড়।
আস্কিং বিশাল ছাড়, আবার গাড়িও পাবে এ ওয়ান গ্রেডের।
আমার টাকাগুলো পছন্দ হয়েছে ভাই। ভাই এই এটা গাড়িটা যে নিবেন আইসা রিমসটা একটু দেখেন,
চাকা তো ধরেন যে ঢাকা শহর হেরিকেন নিয়ে টোকাইলেও এরকম এক সেট রিং পাবে না।
আমার মনে হয় না রিমসটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, এরকম এক সেট রিং পাবে না।
ওকে, এবার এক ভাই নোয়ার কথা বলছিলেন, একটা নোয়া দেখাই।
লেফট সাইডে একটা Noah আছে, এটা কত মডেল ভাইয়া?
এটা হচ্ছে আঠারো মডেল স্কোয়ার,
স্কয়ার। আচ্ছা, আঠারোর স্কয়ার,
আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
আঠারো মডেল হাইব্রিড, তেইশে।
হ্যাঁ, তেইশে রেজিস্ট্রেশন। গাড়ি কেনার পরে এখন পর্যন্ত একবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হয়েছে এটার।
তাই মাইলেজ কত আছে এখন?
হ্যাঁ, মাইলেজ আছে হচ্ছে মাত্র ছত্রিশ, কত?
ছত্রিশ।
ছত্রিশ হাজার মাইলেজ।
আচ্ছা, ডোর অটো নাকি?
সব অটো, সব অটো দেখেন না, ক্যাপ্টেন সিট, মাত্র সেভেন সিটের স্কোয়ার নয় এটা।
দুইটা ডোরই অটো। আচ্ছা, ক্যাপ্টেন সিট, okay captain seat.
হ্যাঁ,
And এখানে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সেন্ট্রাল এসি, কার্টেন আছে, ভিতরটা পুরোই কালো। এবং এটা যেহেতু মডেল দুই হাজার আঠারো না, আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, বছর এক বছর বয়স মাত্র গাড়ির,
দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ। হ্যাঁ, এক বছর, এক বছর বয়স না, আরো কম, আরো কম, এক বছর হয়নি।
আরো কম। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে জাকির ভাই?
এইটার প্রাইস হচ্ছে হাসান ভাই তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং, আশি আস্কিং, আসলে ছাড় আছে, আসলে ছাড় আছে।
তেত্রিশ লাখ আসলে ছাড় আছে। নতুন একটা কিনতে গেলে যা লাগবে আপনি চার পাঁচ লাখ টাকা বাঁচাইতে পারবেন, আরো বেশি বাঁচাতে হবে।
হ্যাঁ, চার পাঁচটা আরো বেশি, আরো বেশি বাজবে।
একটা সানরুফ সহ এক্সট্রেইল গাড়ি আছে জাকির ভাইয়ের কাছে, এই গাড়িটা একটু দেখেন, সানরুফ সহ চোদ্দোর মডেল না?
হ্যাঁ, কি বলবো এখন, এটাও ঢাকার সেরা আমি বলবো। আমার গাড়ি মানে হাসান ভাই, আমার আমার ডেজিগনেশন কি, আমার ডেজিগনেশনটা কি?
এটাও ঢাকার সেরা। আচ্ছা, আপনি অটোমোবাইল ইঞ্জিনিয়ার, এর লেগে আপনার নামের মধ্যে অটোমোবাইল লাগাইছেন।
হ্যাঁ, তাহলে আমার কাছে, হ্যাঁ আমার কাছে গাড়িও এরকম থাকবে। অনেকে এই যে আমি দিছি জাহিন যারা অটোমোবাইলসটা, অনেকে অটোমোবাইলস দিলাম কেন, অটোমোবাইলস দিলাম না, আমি কি?
আপনি অটোমোবাইল ইঞ্জিনিয়ার, এর লেগে অটোমোবাইল।
হ্যাঁ,
আচ্ছা, এটার মডেল কত? চোদ্দ,
চোদ্দ মডেল, পনেরো রেজিস্ট্রেশন, থ্রি সিক্সটি ক্যামেরা থেকে শুরু করে কি নাই, সানরুফ মনরুফ সব আছে, sweep leather seat, four wheel, seat heater, জেবিএলও আছে এটাতে।
তেলের গাড়ি, Sunroof, moonroof, four wheel, J B L, হ্যাঁ এটার মধ্যে জেবিএল সাউন্ড সিস্টেমও আছে। যাক, এক্সেল গাড়িটা অনেক ভালো, গাড়িটা আসলেই ভালো এবং এটা টেস্টেড। জাকির ভাই এটা নিয়ে ঘুরেও আসছে, এটা আপনার নিজে এসে চালায়েন।
এ ওয়ান কন্ডিশন গাড়ি হাসান ভাই, এ ওয়ান।
হ্যাঁ, এটা একটু ভালো তো, এই জন্য দামটা একটু বেশি, এই জন্য হয়তো বিক্রি হইতেছে একটু দেরিতে।
পুরাতন গাড়ি হচ্ছে হাসান ভাই কন্ডিশন, পুরাতন গাড়ির মডেল দেখা দাম কেউ জাজ করতে পারবে না, কন্ডিশনের উপরে প্রাইস।
আচ্ছা, এক্সেলের দামটা কত?
এক্সেলের দাম হচ্ছে হাসান ভাই ছত্রিশ লক্ষ টাকা আস্কিং, ছত্রিশ লক্ষ টাকা আস্কিং, আসলে ছাড় আছে।
ছত্রিশ আস্কিং। আচ্ছা, ছাড় আছে।
হ্যাঁ, পেপারস পাবে ফুল।
আচ্ছা, সামনের দিকে আমরা লাইভ শুরু করার আগে যে মিৎসুবিশি লেন্সার গাড়িটা দেখাইছিলাম, ওই গাড়িটা আরেকবার দেখাই দেই। আর অন্যান্য যে গাড়িগুলো আপনারা দেখছেন, যেটাই পছন্দ হবে ফোন দিন। এই গাড়িটা যে আনছে বললাম, এখনই ওয়াশের কাজ শুরু হয়ে গেছে, দেখছেন? আমরা লাইভ করে পিছনে যাইতে যাইতে এদিক দিয়ে ওয়াশ করা শুরু করে দিছে।
হাসান ভাই, হাসান ভাই একটা, দুইটা, তিনটা, তিনোটাই নতুন, তিনোটাই এখন গোসল করানো হবে।
তিনোটাই নতুন, মানে ওয়াশ হবে না।
হ্যাঁ, তিনোটাই।
আচ্ছা, চলো ওয়াশের কাজ। লেন্সারটা যদি কেউ নেন, ষোলোর মডেল গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, ফোন দিয়েন।
আর আর অকটেনের এলিয়ন
তেলের তেলের গাড়ি, চারের এলিয়ন, আটের রেজিস্ট্রেশন করা, এবং দাম দিছে মাত্র চোদ্দ লক্ষ আশি
চোদ্দ লক্ষ নব্বই আস্কিং,
আস্কিং। আচ্ছা, এরপরে একটা বারোর Noah আছে, এটার দাম দিছে ভাইয়া তেইশ লক্ষ আশি।
তেইশ লক্ষ আশি। আরেকটা ঢাকার সবচেয়ে দামি গাড়ি, সাতের মডেল, তেরো তেরো রেজিস্ট্রেশন, পনেরো লক্ষ আশি হাজার টাকা।
সাতের এক্সিও। আচ্ছা, এটা দামি গাড়ি, মানে আপনি মার্কেটে এই মডেলের গাড়ি আরো অনেক কমে পাইবেন, কিন্তু জাকির ভাই এটার দাম বেশি।
হ্যাঁ, কমে পাইব। আমার এটার দাম বেশি, এটা আসলে আসলে দেখবে।
কেন বেশি এটা বুঝতে আসতে হবে, আসতে হবে। জি, তাহলে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন দিয়েন। আপাতত জুমা শুরু হয়ে যাবে, দেরি করলাম না। জাহিন জারা অটোমোবাইলস, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। জাকির ভাইয়ের সাথে কথা বইলা গাড়ি নিয়ে যান। এরপর প্রবলেম যদি কখনো হয়, কখনো প্রবলেম ফেস করে নিয়ে আসেন, ভাইয়া ফ্রি সার্ভিস দিয়ে দিবে, ফ্রি সার্ভিস দিয়ে দিবে।
প্রবলেমের জন্য আমি আছি, ফ্রি সার্ভিস।
জি, তাহলে আমি আপাতত বিদায় নিলাম। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। এই লাইভে ছয় লাখ টাকার মধ্যে গাড়ি ছিল, এরপরে আস্তে আস্তে বাজেট বাড়াইবেন, তেরো, চোদ্দো, পনেরো, আঠারো, বিশ, সব বাজেটের গাড়ি আছে। কোনটা ভালো লাগলো কমেন্টস করে দেন। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।